শুধুমাত্র কংগ্রেস সমর্থক হওয়ার অপরাধে এই বহরমপুর শহরে দুটো সাধারণ পরিবারের দুটো মহিলার উপরে তাদেরকে মিথ্যাভাবে পক্সো কেসে অভিযুক্ত করা হচ্ছে। এর আগে তাদের বেতন বন্ধ করে দেওয়া হয়েছিল, তাদের বেতন হাইকোর্টের নির্দেশে চালু হয়েছে। সেটাকে এখানকার যে মিউনিসিপ্যাল কর্তৃপক্ষ তারা মনে করেছে হেরে যাওয়া, তারা মনে করেছে এর বদলা নেওয়া দরকার, তারা মনে করেছে বশ্যতা স্বীকার করলো না, এদের শাস্তি হওয়া দরকার। হাইকোর্টের নির্দেশে তারা বেতন পাচ্ছে, এটাই আরেকটা অপরাধ, এটা আরেকটা অপরাধ সেই দুটো মহিলার। তাদেরকে তাদের স্কুলের বাচ্চাকে দিয়ে, তাদের অভিভাবকের দিয়ে পয়সা খাইয়ে ভয় দেখিয়ে তাদেরকে দিয়ে মিথ্যে অভিযোগ দায়ের করার ব্যবস্থা করা হচ্ছে। আমরা একটা কথা বলতে চাই, আমরা কিন্তু এই বিষয়টা নিয়ে বসে থাকবো না। আমরা শুধু হাইকোর্টে যাওয়াই নয়, এর পূর্ণাঙ্গ তদন্ত চাইবো। দরকার হলে যারা অভিযোগ করছে, যারা অভিযোগ করছে তাদেরকে লাই ডিটেক্টর মেশিনে বসানোর দাবি করব আমরা। এইভাবে আমাদের ঘরের সাধারণ পরিবারের দুটো মহিলাকে তাদের বেইজ্জত করে, মর্যাদা নষ্ট করে, তাদেরকে যৌন নির্যাতনকারী সাজিয়ে বাংলার মুখ্যমন্ত্রী, পশ্চিমবঙ্গের তৃণমূল, এই মুর্শিদাবাদের তৃণমূল নেতারা পাপ ছাড়া কিছু করছে না, এটুকু বলতে পারি। এই পাপ সহ্য হবে না। ঘরের মেয়ে প্রত্যেকেরই আছে, প্রত্যেকের বাড়িতে বউ আছে। এই বহরমপুর শহরের মুর্শিদাবাদের মা বোনদেরকে জিজ্ঞেস করব, রাজনীতি করতে এসে তার বদলার জন্য যদি আপনাকে নারী নির্যাতনকারী সাজতে হয়, শিশু নির্যাতনকারী, যৌন নির্যাতনকারী, তাহলে আপনার মানসিকতা কি হতে পারে? একটা স্কুলে একটা মাত্র বাচ্চা আর এগারো দশটা এগারোটা টিচার, একজন টিচারকে বলা হচ্ছে সে যৌন নির্যাতন করেছে, বাকি টিচারকেও দেখলো না। একটা ছাত্র, গোটা স্কুলে একটা ছাত্র, দিনের বেলায়, রাতে তো স্কুল চলে না। ঠিক আরেকবার আরেকটা স্কুলে আরেকজন হেল্পার, সেখানে একাধিক শিক্ষক, একাধিক শিক্ষিকা, এই বদনাম তো তাদেরও। তাই যারা অভিযোগ করছে তাদেরকে একটা কথা বলতে চাই, হয়তো প্রলোভনে, হয়তো নানা ধমকিতে আপনাদের মিথ্যা কেসে অংশগ্রহণ করতে হচ্ছে, কিন্তু কোর্ট কিন্তু যখন বিচারে হাত দেবে তখন কিন্তু আপনাদের নিজেদেরকে নিজেদের বাঁচাতে হবে। আপনার শিশুকে, আপনাকে যখন কোর্ট জেরা করবে, সওয়াল জবাব কোর্টে যখন হবে, তখনকার কথা মনে রেখে আপনি চিন্তা করবেন। আমি ভয় দেখাচ্ছি না, আমরা যেটা করব সেটা আপনাকে বলছি, ভয় দেখাচ্ছি না কাউকে, কারণ আমাদের কিছু করার নেই, আইনের আশ্রয় নিতেই হবে। এবং আইন আশ্রয় যখন নেব, আমরা অনেক বড় তদন্ত দাবি করব, অনেক বড় তদন্ত দাবি করব। এবং এর প্রতিবাদে আমরা শহর জুড়ে আন্দোলনে নামছি। সারা মুর্শিদাবাদ জেলায় আগামী কয়েকদিনের মধ্যে